আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আর একটা নতুন ড্রেসিং টেবিল নিয়ে আসছি, একদমই নতুন, খুব সুন্দর একটা ডিজাইন। এটি মূলত কাঁঠাল কাঠের। তো আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে। তো এটার কাজটি হচ্ছে খুবই সুন্দর। এটা হচ্ছে কার্নিশ, কার্নিশটা খুব সুন্দর। কার্নিশের সাইড, এ হচ্ছে কার্নিশের সাইড, আর এ হচ্ছে পাল্লা। তো পাল্লাটা ভিতরের অংশ দেখতে পারতেছেন, এটি আলমিরা সিস্টেম, অনেক কিছু এখানে রাখা যাব। এক দুই তিন চার পাঁচটা গ্যাপ আছে, খুবই সুন্দর। নিচের অপশনটা দেখতে পারতেছেন, দুইটা ড্রয়ার, একটা ড্রয়ার উপরে আর একটা ড্রয়ার এই সাইডে একদম নিচে, আর নিচের অংশে এই এই পাশে একটা পাল্লা আছে। পায়াটাও খুব সুন্দর একটা ডিজাইন, ড্রয়ার এবং পাল্লার সাথে ম্যাচিং করে করা হয়েছে। পায়া এবং কি বিটগুলি সবগুলি এটার সাথে অ্যাডজাস্ট ম্যাচিং করা। তো আশা করি সকলের খুবই ভালো লাগবে। তো যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন ইতিমধ্যে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের জন্য শুভকামনা রইল। এই হচ্ছে এক পাশ। তো সব কিছু মিলিয়ে অসাধারণ একটা ড্রেসিং টেবিল। এই সাইডটাতে পুশলক, তো তালা দেওয়া হয়েছে, উপরে যে পুশলক দেখতেই পারতেছেন। তো আশা করি সকলের ভালো লাগবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।